মুখ্যমন্ত্রীর নির্দেশের পর হকারদের পুনর্বাসনের পরিকল্পনা করেছিল মেদিনীপুর পৌরসভা। মহকুমা শাসকের দপ্তরে হকারদের নিয়ে একটি বৈঠকও হয় অতি সম্প্রতি। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে ফুটপাত দখল করে থাকা দোকান ও গুমটিগুলিকে স্থানান্তরিত করা হবে বলে কলেজ মাঠের পাশে জানানো যাচ্ছে। সিদ্ধান্ত অনুযায়ী বুধবার দুপুরে দোকানগুলি সরাতে আসে মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সহ পৌর আধিকারিকরা। বেশ কয়েকটি দোকান সরানোর পরেই বাঁধে বিপত্তি। দোকানদাররা পৌরসভার এই পদক্ষেপে রীতিমতো বাধা সৃষ্টি করে, বচসায় জড়ায় পৌরপ্রধান পৌর আধিকারিকদের সাথে। আর এরপরই কলেজ স্কোয়ারের রাস্তা অবরোধ করে তৃণমূল ঝান্ডা হাতে নিয়ে কার্যত বিক্ষোভ দেখাতে থাকে দোকানদাররা। এখনো পর্যন্ত রাস্তায় বসে হকাররা। এবার পৌরসভা এবং প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার।
হবে, এভরিডে ক্লিনিং হবে। আরো অনেক সমস্যা আপনারা ওখানে গিয়েও হয়তো দেখবেন যে এটা আপনারা তেমন তেমন জানাবেন, তেমন তেমন কাজ হবে। তার মানে এই নয় যে আপনারা রাস্তায় বসে গেলেন। কালকে অত সুন্দর আলোচনা করলাম, অত পজিটিভলি আলোচনা করলাম, আমি অপর মহলে ফিডব্যাক দিলাম যে হ্যাঁ খুব সুন্দর মানুষজনের সাথে রয়েছে। আজকে আপনারা এরকম করলেন, দেখুন পঞ্চাশ জন মিডিয়া আসে এটা কভারেজ করছে, এটা কি খুব সুখকর হচ্ছে বিষয়টা? এখন এখানে আমরা এতটা আলোচনা করে, এত আপনাদের সাথে যোগাযোগ করে, মানে আপনাদের সমস্ত কথার সম্মান দিয়ে এরকম করলাম, তারপরে এটা তো কাঙ্ক্ষিত নয়, একদমই একদমই কাঙ্ক্ষিত নয় এটা। আমি ভেরি মাচ ডিসঅ্যাপয়েন্টেড। আমার তাহলে অন্যভাবে চিন্তা ভাবনা করা উচিত ছিল।
ঠিক আছে ম্যাডাম, এখন তাহলে কি করা?
এখন যেটা করবেন, ওখানের কাজ মিউনিসিপ্যালিটি করতে থাকবে, আপনারা যেভাবে জল লাইনের লাইটের কাজ যেভাবে করছেন কন্টিনিউ করবেন, আপনারা শিফটিংও করতে থাকবেন, ঠিক আছে? প্রপারলি। যদি এরকম হয় যে কিছু লোক, আমি কথাই বলছি যে লাস্টের দশটা দোকানকে কোনোভাবেই জায়গা দেওয়া যাচ্ছে না, হতেই পারে সেটা, তখন আমরা তাদের জন্য ভাববো অল্টারনেটিভলি আবার তাকে কোথায় দেওয়া যায়। আপনাদের রুজি রুটি খাওয়াও আমার কোনো উদ্দেশ্য নয়, এখানে আপনাদের দোকানেও তো খেতে আসে, সেই মানুষগুলোকে হ্যারাস করার উদ্দেশ্য নয়, বা এখানকার যে শোভা, এখানকার সৌন্দর্য বা এখানে ট্রাফিকের ওপর যে সমস্যা, সেটাকেও আমাকে দেখতে হবে। সবটা দিক বিচার করে আমাকে কাজ করতে হবে, ঠিক আছে? আপনারা শিফটিং এর কাজ করুন, আমি একটু এখনো রয়েছি। মহরম, রথ, পুজো, ঈদের সাথে কি সম্পর্ক এটা?
একটা অনুরোধ, আমাদের মহরমটা বন্ধ
কিছু না, ওখানে খাবে, আপনাদের তো আমাদের দোকান,
একটা রিকোয়েস্ট রাখুন।
মার গেলে আমি থাকবো, দেখবো আপনার কিভাবে মার যায়।
আচ্ছা ম্যাডাম, আমার একটা রিকোয়েস্ট,
এইখানটা মানে সুন্দরভাবে একদম ফুড জোন করে সাজিয়ে দেওয়া হবে, দেখবেন লোক ওখানে গিয়ে খাবারের জন্য এ করছে। শহরটাকে তো দেখতে হবে, এটা আপনি আপনারা বুঝতে পারছেন না।
সেটা বুঝতে পারছি, কিন্তু এখন সামনেই এই রথ, আমি বলছিলাম
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিছু না কিছু অনুষ্ঠান উৎসব আসতেই থাকবে। আপনারা যেটা ভয় পাচ্ছেন দেখুন না সেটা হয় কিনা।
না, আমরা আর সরাবো না, আমরা মহরমই লাস্ট।
তাহলে কি আজ থেকেই দোকান সরানো হবে?
একদমই তাই তো হচ্ছিল, আপনারা চার পাঁচটা দোকান তো শিফটও করে গেছে। What is the issue? আমি আসবো, আমি এখানেই থাকি, আমি প্রত্যেকদিন বিকালে এসে দেখে যাবো আপনাদের মানে ব্যবসা বাণিজ্যিক অসুবিধা হচ্ছে।
না, মহরমের পর থেকে মহরমটা
হ্যাঁ, মহরমের পর থেকে।
কে কেউ হটাবে না। শিক্ষা দপ্তর কি প্রশাসনের উপরে নাকি?
আমি ওইটা রিকোয়েস্ট করেছিলাম যে ওটাই ঠিক আছে।
হচ্ছে টেম্পোরারি ট্রেড লাইসেন্সের কথাও মিউনিসিপ্যালিটি ভাবছে, এত বড়। আপনারা এইখানে যে একটা প্রশাসনকে ঘাটিয়ে এরকম বসে থাকে, এটা আপনাদের সবসময় রিস্ক থাকবে। বরং সকলের সম্মতিক্রমে আপনারা ওখানে সরে গেলে সেটা সকলের জন্য ভালো।
হ্যালো, এই তো এখানে মিছিলের এখানটা, কলেজ মাঠের কাছে।
মানার ব্যাপার না, প্রত্যেকের বুদ্ধি আছে, কেউ বোকা ছেলে নয় এখানে।
আমাদেরকে কালকে মিটিংয়ে ডেকেছিল, আমাদেরকে কথা বলতে দেয়নি সেরকম, ঠিক আছে? ওনারাই কথা বলে চলে গেছে। এবার বললো যে তোমাদেরকে সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে ব্যবসা করে দেবো, তোমাদেরকে বস করে দেবো ওইখানে। কিন্তু আজকে দেখছি যে আমরা এখানে ওদের লোকই এসে তুলে নিয়ে চলে যাচ্ছে। ওদের লোক যখনকে নিয়ে যাচ্ছে, এবার আমাদেরকে বলা হয়েছিল গোলকুমার চক থেকে ভাঙবে, সেটা না করে শুধু আমাদের গুমটিগুলোকে নিয়ে যাচ্ছে। আমাদের বক্তব্য হয় আমাদেরকে ওখানে ভালোভাবে বস করে দিন, ছোটো ছোটো স্টল করে দিন, ছোট ছোট স্টল। আমরা চাইনি যে আমাদেরকে এত বড় আট দশ কি পনেরো বারো এরকম দিতে। আমাদেরকে যতটুকুন একটা ব্যবসা করা যায় সেরকম একটু করে আমাদেরকে দিক। আমাদেরকে দিলে আমরা আমরা নিজেরা সরিয়ে দেবো গুমটি ওখানে, নিজেরা।
যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
ততক্ষণ আমরা দাদা আমাদের পেট আছে, আমাদের
কতগুলো দোকান আছে এখানে প্রায়? টোটাল কতগুলো প্রায় দোকান আছে?
প্রায় বাষট্টি তেষট্টিটা দোকান হবে, সব পনেরো বছরের উপরে।
কতদিন ধরে ব্যবসা করছে?
তখন তো আমাদেরকে বাধা দেয়নি। তখন যে আজকে এই যে আমরা এখানে বসে আছি ব্যবসা না করে, আজকে বন্ধ হলে কালকে বন্ধ হলে আমাদের পেটের জ্বালা চলে আসবে।
আজকে কি করছেন আপনারা?
দুটো দিন হয়তো আমরা রেশনের চাল খেয়ে বেঁচে থাকতে পারবো, তারপরে আমরা কি করব?
কি নাম আপনার?
অষ্টু পরামানিক।
না না, মমতা চাল দিবে আর কি দিবে?
এসডিও ম্যাডামের চেম্বারে একটা মিটিং হয়েছে, তার আগেও মিটিং হয়েছিল যে আমাদের কলেজ রোড থেকে গোলকুমার চক এই রাস্তাটাকে কলেজ এবং কলেজের সামনে যারা দোকানদার আছে তাদেরকে একটা অন্যত্র সরিয়ে দেওয়া হবে।
মামা লোকটা নামা স্যার, হাতটা দিয়ে না স্যার। আমার লোক দেখা যায় না।
তো সেই জায়গায় আমাদের গতকাল মিটিংয়ে ঠিক হয়েছে এবং তার আগেও কোথায় ওনাদেরকে শিফট করা হবে সেটাও এসডিও ম্যাডাম আমাদের একটা দেখে চিহ্নিতকরণ করা হয়েছিল।
হাত তুলে দেন না, তুমি উপর থেকে কি রে আর কত তুলবে তোর মুখে ঢুকিয়ে দিবে নাকি?
সেই জায়গাটাতে পঞ্চাশ থেকে বাহান্নটা দোকান শিফট হয়ে যাবে এবং আজ থেকে যে শিফট হবে সেটার আলোচনা এসডিও সাহেবের চেম্বারে মিটিংয়ে তারা কথা দিয়ে এসেছে। হকার্স ইউনিয়ন এবং এখানকার দোকানদার যারা ছিলেন তারা প্রত্যেকেই বলে হ্যাঁ, আমাদের যদি অল্টারনেটিভ ব্যবস্থা করে দেওয়া হয় আমরা সরে যাব। সেই মতন আজকে আমাদের এখানে আলো লাগানো হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে, রাস্তা পরিষ্কার করে তাদের বসার সব রকম সুবিধা দেওয়া হয়েছে এবং পৌরসভা থেকে অস্থায়ী ট্রেড লাইসেন্স করে দেওয়া হবে, টয়লেট করে দেওয়া হবে যেটুকু কোনো কাস্টমারদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, এবং প্রতিদিন পৌরসভা পরিষ্কার করবে। এইটা নিয়ে কাজ শুরু হয়েছিল, অনেকে নিজেরাও সরিয়ে নিয়েছে, তারপরেও এখন কজন এসে তারা বাধা দিয়ে এই কাজটা বন্ধ করে দিয়েছে।
কি ব্যবস্থা নেবে আপনারা পৌরসভার তরফ থেকে?
আমরা জানাবো মহকুমা শাসক, তার নেতৃত্বেই তো হয়েছে, তিনি যা বলবেন তাই হবে।
বলছি সোনাদা, এখানে তো সিএম পিএম বড় বড় সভা হয় এবং ডিআই অফিস আছে, এখানে সিকিউরিটি হ্যাম্পার হবে না যদি স্টলগুলো দেখলাম দোকানের স্টল যেহেতু
হ্যাঁ, তাতে ওই রাস্তাটা তো ওপেন রাখা আছে। এদিকে তো ডিআই অফিসে যাওয়ার একটা অল্টারনেটিভ রাস্তা, এই রাস্তা দিয়ে ডিআই অফিসে কেউ যায় না। এখানে শুধু খাবার দোকান, হোটেল, ক্লাব, বিভিন্ন দোকানই বসে আছে। তো এই ফাঁকা জায়গাটাকে তো ব্যবহার করতে হবে। তো এই ফাঁকা জায়গাটায় যদি এরা পার্মানেন্টলি করে, আজ না হলেও দুদিন পরে সেই জায়গাটা একটা ফুড মার্কেট হয়ে যাবে। এই কলেজ রোডে যে যত ফুড স্টল আছে সবগুলোই ওখানে তারা শিফট হয়ে যাবে। তাদের জন্য আলাদা আলাদা লাইটের ব্যবস্থা আমরা করে দেবো বলেছি।
কিন্তু
বলছি গোটা শহর
সৌমেনবাবু, কালকের বৈঠকের পরেও আজকে কেন তারা এরকম করছেন কি মনে
ওনারা ওনারা
সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবেন।
হয়?
কেন
ওনারা বলছেন যে ওখানেই ওদেরকে বসতে দিতে হবে এবং দরকার পড়লে তারা আরও পিছিয়ে বসবে এবং দোকানগুলো আরও ছোটো করে দেবে।
সেটা হচ্ছে তাহলে কালকেই বলতে পারতো মিটিংয়ে, সেই মিটিংয়ে বলেনি কেন?
বলতে দেয় বলতে দেয়নি অভিযোগ বোধ যাওয়া।
কে বলেছে? তাদের প্রত্যেককে বলা হয়েছে যে আপনারা বলুন, আপনাদের যদি সবাই বলছে না না আমাদের এটা ভালো প্রস্তাব, আমরা এখানে শিফট হয়ে যাব,
বলছি গোটা শহর জুড়ে কি এই উচ্ছেদ অভিযান এইসব করা সব হবে?
সেটা পরে ভাবা যাবে। এখন যেটা শুরু হচ্ছে,
এর পিছনে কি কোনো পলিটিক্যাল মোটিভেশন রয়েছে বলে আপনি মনে করেন?
না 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 না।
ঠিক আছে, চলো।
ঠিক আছে।